দেখতে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘরের মতো। তো এই ঘরটা কি, চলুন আমরা দেখি। এই যে ঘরটা দেখতেছেন, এটা কিন্তু একটা ঘরের মতো দেখা যায়। তো আসেন, আপনাদেরকে দেখাই এটা কিসের ঘর। এটা হলো প্রাচীনকালের সেই আদি যুগের ছোট্ট একটা ঘরের মতো দেখা গেল, এটা কিন্তু আসলে ঘর না। এটাকে আমরা বাংলাদেশের এক এক জায়গায় এক এক নামে পরিচিত, এক এক নামে ডাকি, এক এক ভাষা দিয়ে। যেমন আমরা কেউ বলে থাকি বাথরুম, কেউ বলে থাকি লেফটিন, কেউ বলে থাকি টয়লেট, আবার কেউ বলে থাকি টাট্টি। যারা আমরা আগের মানুষ, তারা কিন্তু এটাকে টাট্টি বলি, টাট্টির ভাষায় চিনি। তো আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাইতেছিলাম বাহিরটা, চতুর্মুড়াতে দেখেন, এই যে বাহিরটা চতুর্মুড়াতে যেরকম উপরে যে সৌন্দর্য কি সুন্দর, উপরে দিয়া ছাউনি আছে, তার উপরে আছে গাছের লতা পাতা দিয়া ঢাকা। তো যারা মনে করেন যে এই বাথরুমের ভিতরে কি হয়, হ্যাঁ, লেফটিনের ভিতরে কি হয়, তো দর্শক আপনাদেরকে দেখাবো এখন লেফটিনের ভিতরে এই কি কাজটা কি হয়। আপনারা আসেন, হ্যাঁ, এদিকে আসেন। এখন দেখবেন আপনারা ভিতরটা, হ্যাঁ, উপরটা দেখছেন, উপরটা ভালোভাবে দেখে নেন, তারপরে ভিতরটা দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন সুন্দরভাবে, এই যে কি সুন্দর লতা পাতা দিয়া ছাউনি, চতুর্মুড়া দিয়া। এটা কিন্তু প্রাচীনকালের আগের যুগের ঘর, অনেক দিন আগের। এটাতেই রাজা বাদশারা বাথরুম করতো, প্রস্রাব পায়খানা করতো, যেটাকে বাংলায় বলি। এটা এমনই একটা জায়গা, আমরা মানুষ জাতির প্রতিদিন সকালবেলা এই জায়গাতে না আসলেই নয়, প্রতিদিন আসতেই হয়। এটা এমনই একটা জায়গা। তো এখন দেখবেন আপনারা ভিতরটা। তো যারা ভাবতেছেন যে এই আগের যুগের মানুষে কিন্তু বুঝে না যে টয়লেট, লেফটিন, বাথরুম এটার ভিতরে কি হয়, তাদের জন্য, তারা যদি এখনো বেঁচে থাকেন, তারা দেখবেন যে এটার ভিতরে কি হয়। এই ভিতরটা দেখবেন, আমি দেখাচ্ছি এটার ভিতরে কি করে মানুষে, ভিতরটা কিরকম দেখা যায় দেখবেন এখন। হ্যাঁ, তো দর্শক দেখতে থাকেন।
এই বেটা, এনো কি?
দুঃখিত দর্শক, দুঃখিত। তো এই মুহূর্তে আমরা ভিতরটা দেখাইতে পারতেছি না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভিতরটা দেখাবো। তো আজকের ভিডিওতে ভিতরটা দেখাইতে পারতেছি না, একটি অঘটন দুর্ঘটনা ঘটে গেছে, তো দুঃখিত দর্শক।